চোখেই দেখছি, কারণ 24-এর আন্দোলন এটা কোনো আন্দোলন না, এটা আমি বলতে পারি এটা ছিল একটা সন্ত্রাসী একটা ওইরকম একটা বিষয়, এটা কোনো আন্দোলন ছিল না। তো সন্ত্রাসীরা সন্ত্রাসী করেছে, ভেঙেছে, চুরেছে।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখছেন, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই কয় ছাগলে যদি তিনটা বিয়ায়, দুইটা দুধ খায়, একটা উলালেন আছে। এটা সবসময় দেখি সোশ্যাল মিডিয়াতে আসি হাসিনা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে, মানে এটা হলো উলালেন আছে, ঠিক আছে। আগে ওনার মুখ থেকে কথাগুলো শুনে আসি, তারপরে কিছু কথা বলবো, দয়া করে কথাগুলো শুনে যাবেন।
চোখেই দেখছি, কারণ 24-এর আন্দোলন এটা কোনো আন্দোলন না, এটা আমি বলতে পারি এটা ছিল একটা সন্ত্রাসী একটা ওইরকম একটা বিষয়, এটা কোনো আন্দোলন ছিল না। তো সন্ত্রাসীরা সন্ত্রাসী করেছে, ভেঙেছে, চুরেছে, নষ্ট করেছে, এটা তাদেরই কাজ, এটা কোনো আন্দোলন ছিল না, এটা কোনো কিছু ভালো কিছুর কিছু হয়নি, খারাপ কোনো কিছুরই খারাপ কিছু হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক একটা বিষয়, কারণ তীব্র নিন্দার সাথে জানাচ্ছি যারা এই কাজটা করেছে, ওনাকে সিনেমা করেছে, উনি আমার জননেত্রী শেখ হাসিনা ওনাকে একটা জায়গা দিয়েছে, সেটা আবার কেড়ে নিয়েছে রাজাকাররা। তো রাজাকাররা তো কেড়েই নিতে পারে, ধ্বংসই করতে পারে, তাই এটা খারাপ কিছুই করেছে, এটাই আমার কাছে মনে হচ্ছে, আর কিছু না। আর এটা অবশ্যই অনেক বেশি খারাপ হয়েছে, এই খারাপের ইয়েটা দিতে হবে, কারণ আজকের মানুষগুলো আপনারা কিছু মানুষ খুব ভয় পাচ্ছে কথা, আমার সাথে কথা বলতে। আমি সেই আজকের দিনের কথাগুলো বলতে চাই, এমন একটা দিন আসবে আল্লাহর রহমতে খুব খুব তাড়াতাড়ি, যে আপনারাই আমাকে নিজের থেকে এসে বলবেন যে আপু কথা বলতে চাই, আগে যেমনটা ছিল। আমি এটা বিশ্বাস করি যে এটা হবে, অল্প দিনের মধ্যেই হবে।
আপু, আপনি যে বিষয়টা বলছিলেন যে আমরা এখন কথা বলতে ভয় পাই, আমরা জানলাম যে 24-এর আন্দোলন মানুষদের, মানে সাধারণ মানুষদের কথা বলার স্পৃহা যোগাইছে, মানুষ স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে, কিন্তু সেই জায়গায় আপনি বলতেছেন যে আমাদের কথা বলার
স্বাচ্ছন্দ্যে যে মানুষ কথা বলতে পারে, সেটা যে কথা বলাটা হচ্ছে না, এটা আমি নিজের চোখেই দেখছি। কারণ 24-এর আন্দোলন এটা কোনো আন্দোলন না, এটা আমি বলতে পারি এটা ছিল একটা সন্ত্রাসী একটা ওইরকম একটা বিষয়, এটা কোনো আন্দোলন ছিল না। তো সন্ত্রাসীরা সন্ত্রাসী করেছে, ভেঙেছে, চুরেছে, নষ্ট করেছে, এটা তাদেরই কাজ, এটা কোনো আন্দোলন ছিল না, এটা কোনো কিছু ভালো কিছুর কিছু হয়নি, খারাপ কোনো কিছুরই খারাপ কিছু হয়েছে, এভাবেই বলতে চাই।
আপু, আরেকটু বিষয়ে যাব, সেটা হচ্ছে যে
কোনটা? ও।
ভেতরে কি শুনেছে, ভিডিও নেওয়ার মতো কিছু আছে নাকি?
যাই হোক দেবতা, সম্পূর্ণ কথাগুলো শুনছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে চেষ্টা করবেন প্রচুর পরিমাণ ভাইরাল করার জন্য। আগে বলছি, ছাগলে যদি তিনটা বিয়ায়, দুইটা দুধ খায়, একটা উলাল নাচে, এটা হলো উলাল নাচে না। তুমি সোশ্যাল মিডিয়াতে একটা মডেলিং বা একটা নায়িকা, তুমি তোমার কাজ করো, তুমি রাজনীতির সাথে জড়ানোর কোনো প্রশ্নই ওঠে না। তুমি যদি পাগল না হও, তাহলে যদি পাগল হয়েও যাও, তাহলে সাধারণ জনগণকে বলো যে আমি মডেলিং বা নায়িকা বা যেটাই করি না কেন, এই সাবজেক্টটা বাদ দিয়ে আমার পাবনা নিয়ে পাগলা গারদে দিয়ে আসার জন্য সাধারণ জনগণ প্রস্তুত তোমাকে পাগলা গারদে নিয়ে দিয়ে আসার জন্য। তারপরে তুমি দুদিন পরে পরে আসে মিডিয়ার মধ্যে এসব কথাবার্তা বলে নিজের ক্যারেক্টার নষ্ট করিও না, সাধারণ মানুষের জনগণের মাথাও গরম করিও না, ঠিক আছে? যাই হোক দেবতা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।